উফ, এখানে একটা মক্কেলও পাইতেছি না। আজকে কি আমাকে খালি বাসায় যেতে হইব? একটা মক্কেলও পাওয়া যাবে না। কিন্তু আমি শ্রাবণী তো কখনো খালি বাসায় যাই না। তাক একটু ওয়েট করি, দেখি কোনো মক্কেল পাই কিনা। অনেক সময় তো রাতে দেখা যায় এই সাইডটা মক্কেল অনেক যায়। আজকে গিয়ে আল্লাহ, আজকে একটা মক্কেল তুমি পাওয়া দাও প্লিজ। মক্কেল, একটা মক্কেল না, আমি শ্রাবণী তো মিস করি না। আজকে কি আমাকে খালি বাড়ি ফিরতে হইব? আমি খালি বাড়ি ফেরার মেয়ে না। দেখি আজকে আমি ওয়েট করেই ছাড়বো। সে 6টা থেকে নিয়ে দাঁড়ায় আছি, একটা মক্কেলও পাই না। দেখ বুঝি, উফ দেখি না একটা মক্কেল, ওই যে মনে হয় একটা মক্কেল আসতেছে। আসো আসো। এই যে ভাই শুনেন, আপনার সাথে একটা কথা ছিল।
আচ্ছা আপু বলেন, কি বলবেন?
না মানে একটু ওই পাশে গেলে একটু মানে বলতে পারতাম।
না না, ওইখানে যাওয়া যাবে না, আপনি এখানেই বলেন।
আমার মতো একটা সুন্দরী মেয়ে আপনি ওইখানে যাওয়ার অফার করতেছেন, আপনি অস্বীকার করতেছেন, আজব তো।
না আপু বললাম তো এখানে যাওয়া যাবে না, আমার তাড়া আছে, আপনি থাকেন আমি যাই।
আরে আপনি কোথায় যাচ্ছেন একটু মানে ওখানে একটু চলেন না, এমন করেন কেন?
না আপু আমি এখানে যেতে পারবো না, আপু আমি এখানে যেতে পারবো না।
ছোট। আচ্ছা শুনেন না, মানে আপনি এরকম করতেছেন না কেন? ওখানে গেলে কি হয়?
না না আপু ওইখানে যাওয়া যাবে না আপু।
ও আপনি যাবেন, আপনি জানেন এখানে যদি আমি এখন লোকজন ডাকি আপনি কি অবস্থা হবে? আপনার টাকা পয়সা তো মোবাইল টোবাইল সব যাবে, মার একটাও মাটিতে পড়বে না। বুঝতে পারতেছেন না তো? এখন মজাটা বুঝবেন।
আচ্ছা আপু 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 লোকজন, আপু লোকজন ডাকার দরকার নাই, আমার কথাটা শুনেন আপু, লোকজন ডাকার দরকার নাই আপু, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না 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 আমার কথাটা শুনেন শুনেন, লোকজন ডাকার দরকার নাই আপু, আপু আমার যা কিছু আছে আপু আপনি নিয়ে যান আপু, ঠিক আছে?
এখন আপনি যাবেন কি না যাবেন না? ইয়েস বা নো? আগে কথা না, আগে আপনার যাইতে হইব। জি টাকা টুকা নাই?
আপু বলছে আপু কিছু আছে, ঠিক আছে আপু, আমার কাছে আর কিছু নাই আপু।
টিস্যু দিয়ে আমি কি করব? মানি ব্যাগ দিয়ে যা তো দিয়ে যান।
না না আপু, আপু আপনার ছেড়ে দেবেন না, আপনার ছেড়ে দেবেন না।
মানি ব্যাগটা তো দিয়ে যান। দূর, মানি ব্যাগ না দিছে না, মোবাইলটা তো পাইছি। টিস্যু একটু পর পর তো মক্কেল ধরতে ধরতে ঘাইমা যায়, টিস্যুটাও কাজে দিবে। আরেকটা মক্কেল পাইলে কি না ভালো হইতো। যা মুখটা খুলি, আরে তো অনেক মুখ দেখায় দেখে মক্কেল দিছে।
ও পাইছি এখন আইফোন। কি রে, তুই আবার কোন এলাকায়?
কি
এই এলাকায় এসেছিস, আমার এলাকায়?
তুই কোন এলাকা থেকে আইছিস? অন্য এলাকা থেকে আইছিস তো তাই আমার চিনিস না। হ্যাঁ
কি শোন, এই এলাকার ন্যাংটা থেকে বড় সবগুলো আমার চিনে, ঠিক আছে? এক নামে সবাই চিনে, রিয়া ফিটিং বাজ।
তাই এলাকা তো তুই আমার চিনস না।
আর তুই কোন
শ্রাবণী ফিটিং বাজে সবাই চিনে এলাকার। তুই ল্যাংটা গছ, আমার বড় বড় হিয়া হাইপাই বাইরে আমার দেখলে ডরায়, তুই আইছিস।
তুই কি রানার লগে প্রেম করে আমার উপর দিয়ে পাটলস?
হ্যাঁ তো বুঝোস, সবচেয়ে এলাকার সবচেয়ে বড় ভাই আমার প্রেমে পাগল, তো ওর তো একটু দাপট থাকবেই, তুই তো স্বাভাবিক।
বাবা, হ্যাঁ বড় ভাই সেনকে তো রানাই চাল চুরি করতে যা ধরা পড়ছে।
হ্যাঁ হইছে, তুই আর আমার নানা সম্পর্কে এত খারাপ কথা কইস না। নানা কি সেটা আমি জানি, ওর তোর হিংসা লাগে, তুই বলতেই পারো যে আমার নানারে দেখলে তোর হিংসা লাগে, সেটা তো ভাবনা আমার কোনো দরকার নেই।
ওর মতো। আর শোন, তুই আমার এসে গ্রামে এসে ফিটিং বাজে বাদ দিয়ে নিজের গ্রামে যা কর,
বল কে আমি নিজে, তুই নিজের গ্রামে যা কর। আমার ফিটিং বাজান বাইরে গেছে গা তো তোর হিংসা লাগতেছে, আমি তো বুঝতে পারছি।
এটা আমার এলাকা, ঠিক আছে? আর তুই যা তো যা।
তুই যা।
আচ্ছা না, আমার এলাকায় এসে আমার এই ফিটিং বাজি কর।
আজ আমার এলাকায়
তুই যদি আমার এলাকার হইতে তুই আমাকে অবশ্যই চিনতিস। শ্রাবণী ফিটিং বাজলে সবাই চিনে, আর তুই চিনস না।
রে বাপ, তুই রান্নার লাগে প্রেম করস তো এলাকায় বেশি দাপট ঢাস, তাই না? আমার গ্রামে আমার উপর তো কথা কইতাছিস।
হ্যাঁ, রানা হচ্ছে এলাকার সবচেয়ে বড় বিগ বস, ওর সাথে প্রেম করা একটা ভাগ্য লাগে, ওটা তুই কেন বুঝবি না?
এই শোন শোন, আমি একটা কথা কই, এই এখন বর্তমানে ঠিক আছে আমার এলাকার মধ্যে আমি এখন টপে আছি, টপে।
হ্যাঁ বল। ও তুই টপে আছিস, আমি বিগে আছি। এত পেঁচাল পারিস না, বুঝছিস?
আর তুই যা তো, যা যা, মাথা মুথা গরম করিস না, যা।
যা। ওকে ফাইন, তোর এখানে আমার থাকার কোনো দোষ না। আমি মোবাইল পাইছি এবং সামনে আমি আইফোন খুঁজতে যাবো, তোর এখানে থাকার আমার কোনো দোষ।
কি যেন কইলো? ওকে ফাইন, দূর হাল্লা। আমার গ্রামে এসে আমার উপর দিয়ে কথা কয়, রানার লাগে প্রেম করে। রানা হলো চাল চুরি করতে যায়, ধান চুরি করতে যায়, ধরা খায়, জুতার বাড়ি খায় আসে, আর আমার উপর দিয়ে কথা কয়। আর আমি এই গ্রামের তো কেউই না, ওর উপর দিয়ে একটু পাট লইলাম, আর হয়তো আমার বয়ে এনতে পালাইছে। আচ্ছা ঠিক আছে, আর কি করুম দেখি, আর দুই চারটা মক্কেল চক্কেল পাই নাকি ফিটিং ফুটিং দেওয়ার লেগে। কে বলতো মজা খালি আইফোন, এটাতে কি পকেট খরচা তো এক সপ্তাহে এটা চলে যাবো। দেখি ওই একটা মক্কেলের সামনে দাঁড়ায় আছে, ওটা যা দড়ি।
ওর কইছি খেলিস না দোষ।
না দোস্ত, গেম হ্যাঁ ভাই
খুব জ্বলতাছে না?
না ওর খেলার বড় দায়, ওর খেলাই লাগবো।
অনেক টাকা অনেকটি টাকা লস খাইছে বুঝছস।
আচ্ছা তোরা কি এসব খেলা ছাড়া পারস না? আর তগর লগে থেকে থেকে এই যে আমি খেলা দেখি, আমি দৌড়ি, আমারও যায়।
না সুজন ভাই, আমি ওর কইছি অনেক খেলিস না খেলিস না, ঠিক আছে? ওর খেলার এত প্যারা গেলি গা। আচ্ছা কয়দিন আগে দেখেন কত টাকার ওর ইয়ে গেছে, গাড়ি মাড়ি ঠিক করছে। মানে আমি ওর কইছি ভাই খেলিস না, খেলা বাদ দে, খেলা বাদ দে।
সুজন ভাই ওই আমার কিন্তু টাইনা নিছে, বুঝেন নাই?
হ্যাঁ আমি টেনে নিছি, আমি কইছি আমার বাংতি ক্যাশ হইলে আমি যামুগা।
ও টাইনা নেওয়া এই কথা কয়, কয় আমি উড়ে দেবো টাকা। ওই আমার কইছে টাকা আমি উড়ে দেবো।
আস্তে। এখন কথা হয়েছে তুমি হেরে দোষ আর হে তোমারে দোষে, দোষ সবারই আছে,
এখন টাকা
সবারই আছে। না সবাই না তো গেছে
ঠিক আছে? এখন রাত কয়টা বাজে খবর আছে?
কটা বাজে?
আরে বাবা, একটা বাজে বেটা।
12টার উপরে একটা বেজে গেছে।
হ্যাঁ
একটা বেজে গেছে, অনেক রাত হয়ে গেছে।
আমরা তো মিয়া কন না যে চল চল জায়গা
তুই হচ্ছে বেটা বড় খোর, বুঝছা?
মিয়া টিয়ার লোভে মিয়া বয়ে গেছি।
যান যামগা।
তোর কারণে এই সব আমরা নষ্ট হইতাছি,
হন একটা কথা কই ভাই, লন আমরা টিএসি মনে একটু যাই। সুজন ভাই একটু প্যারা আছে একটু,
ঠিক আছে,
বুঝছি তো। ওই যে এই ওই কথা আমার মুখেই তো আমার মন চায় না,
না ওই না বড় ভাই একটু প্যারা আছে, চল যাই দেখি। আজকে টিয়া আসছি ভাই, মাথা মতো নষ্ট।
ওই তো কথাই কইর পারতো না ঠিক মতো। আর তোমার তোর লগে
আর কথা কম মনে, কথা আমি কম মনে,
ওই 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 কইব রে, ওই কইব রে, ওই কইব রে,
থাইকা থাইকা ওইটা বাটপার হইতাছে, আর ওই
আমি কম।
সমস্যা নাই, ওই
ওরা খারাপ বানাইতেছে।
আচ্ছা টিএসি মরে যাম, চলেন।
কইব রে, অসুবিধা নেই। টিয়া শেষ হয়ে গেছে বুঝলেন, মাথা একটা
মোরে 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 তো আজকে মরে যাওয়ার আগে ওই যে কোন মোরে দেখ, ওই যে
ওরে সুজন ভাই রে ভাই,
দেখ কেমন করে কেমন করে আরামজাদা।
চল চল ভাই, ভাই চলেন ভাই, আপনি বলে আমি তুই কইলেছি ভাই, চলেন ভাই।
ভাই একটু
মালটা রে চিকনা চাকনা আছে, চলেন
তখন নিয়ে পারি না
বুঝি না।
ভাই।
পায়
না গেলেও আমরা দুজনে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক
লন।
যা, আমি
আছে, চলো ভাই।
আর মক্কেল টাক্কেল পাই না, এনে কি কেউ আছে কাউরে পাই না, কি করবো আর।
সময় থাকতে ভালো হয়ে যা, বুঝছো?
আরে ভাই খারান, কি অবস্থা, কেমন আছো?
আরে বাবা, এটা তো মেঘ না তো মিষ্টি, ভালোই তো। এই তো, হ্যাঁ জি।
এ আপু তোমাকে বলছিলাম, কই কেমনে কি দেয়া সাক্ষাৎ নাই, যাইবা নাকি?
কই যামু?
মানে বাইরের বাসা খালি ছিল, যাইবা নাকি?
ওই সারা, তোর কি মাথা নষ্ট হয়ে গেছে গা?
মাথা নষ্ট হয়ে যায় মানে?
এই শোনো দোস্ত, এই মায়ের তোর পছন্দ হইছে?
হুম আরে পছন্দ আর অপছন্দ আছে, মানে বাইরের বাসা খালি।
খালি তো এই রে, এটা একটা মাইয়া হইলো নাকি?
ভাই আপনি বেজার লাগান, আপনি প্রতিবার বেজার লাগান, আপনি গেলে যান গা ভাই, আপনি গেলে যান গা, আপনি যান গা ভাই,
এই তুই অলগে আসিস তুই? হ্যাঁ,
ভাই আপনি বুঝেন না, আপনি
এই মায়ের তোর পছন্দ হয়?
ভাই আপনি গেলে যান গা ভাই, আপনি ওই দিনও বেজার লাগাইছেন, বৃহস্পতিবার রাতে একটা প্রোগ্রাম করছি, এই প্রোগ্রামে বেজার
ভাই আপনি ভাই আপনি
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি মনে কিছু করো না, ঠিক আছে?
লাগাইছেন। হুম
মেন কথা হচ্ছে আমি এসব কাজে যাই না, এই জন্যই কথাটা বলছি, তার জন্য দুঃখিত।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এখান থেকে যান।
আচ্ছা যাইতেছি, তোর যদি ভাল লাগে তুই আলাই থাক, আমি গেলাম, ঠিক আছে?
ভাই যাইবেন ভাই, আপনি আবার যাই গ্রিং লাগাই দেবেন আমার বউতে।
ভাই যাবেন আবার ভাই।
এই যে রাইট
হুম
আরে ভাই আপনি একটু দেখেন আপনি।
এটা কে রে?
আমি কথাটা কয়ে যেতেছি, ফেরে পয়রা সকালবেলা কবি দোস্ত রে বাইরে আমার কি আছে, তখন বুঝবি, ঠিক আছে?
না ম্যাডাম সুন্দর আছে ভাই, ম্যাডাম সুন্দর আছে ভাই।
সুন্দর তোরা থাক, এই যে গেলাম।
ভালো আছে ভাই।
ভাই আমার বউতে আবার কোয়েন না।
কি আপনি কি বউ আছে আবার?
আরে বউ এখন শোনো, আমি কই,
আচ্ছা মানে
বাবা দেখতে তো ভালোই।
আমি কথা শোনো, আমার কথা শোনো, ভাই পুষায় দিব না, বুঝো নাই?
হ্যাঁ
যাইবা
ও হ্যাঁ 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 যাবো।
এখন শোনো, কোনো ঝামেলা নাই তো?
না না কি জানা যাইবো।
না বুঝো, ওই দিন একটা ফেরে পড়ে গেছিলাম গা।
ও তাই, সমস্যা নাই, আমরা থাকতে কোনো ভরসা নাই, বুঝছেন?
হুম
চল।
মানে ভাই নিমো, আরে টিয়া পয়সা আমি বুঝবো না।
আচ্ছা দেখ গা,
হ্যাঁ যাইবেন?
হ্যাঁ টাকা পয়সা দিতেছি তোমাকে, এই মুহূর্তে দিমু না।
আমার সমস্যা নেই, সমস্যা নেই।
মানে আমি টিয়া পয়সা বুঝবো না।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ মানে আরেকটা কথা,
আচ্ছা আচ্ছা
কি না এটা তোমার এটা খোয়া যাবো না।
কারো কইতে পারবেন না যে। আচ্ছা চল।
আচ্ছা ঠিক আছে যান। তাই একটু তোমাকে এমনিও দিমু অমনি দিমু, চলো আজকে কাম করবা না?
আরে আয়ো আয়ো।
চলেন চলেন। এই দাঁড়ান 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 এক মিনিট, বুঝলাম না আপনার দুইজন কি এক লগে?
না কেমনে কি করবো কো, তাহলে
তাইলে
ভাই
তুমি এক কাম করো,
একজন একজন যায়।
আচ্ছা চলো
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাও।
তাহলে চলো ভাই, আপনি একটু দাঁড়ান, ওটা বুঝাই। আমরা তো ভাই আপনাকে জানবো বড় ভাই।
না তুমি যাও, সমস্যা না, না তুমি যাও, সমস্যা নেই, যাও।
না না আচ্ছা আয়ো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আরে বউ,
বাবা গদি না নদী গো,
তোমার অনেক ভালো লাগছে বুঝছো।
সত্যি?
আরে এটা কেমন কথা কইলা, যদি ভালোই না লাগতো এই ঘরের বউ থুইয়া এত রাতে তোমার আনতাম কো। সত্যি তোমার অনেক ভালো লাগছে।
ও তাই?
হুম
বেশি সময় টাইম মানে ইয়ে করে দরকার নাই, ঠিক আছে?
হুম
তাড়াতাড়ি কাজটা সাইরা।
হুম। তোমার হাতটা তো অনেক সুন্দর। ওই হে, এত বড় বড় নখ রাখছো।
আমি এটা দেখতে বলি নাই, ঠিক আছে?
তুমি কি টিকটক করো?
আমি টিকটক করি না, আমি কিছুই করি না, ঠিক আছে? ওগুলো ওই সাবজেক্টই বাদ, ঠিক আছে?
হ্যাঁ,
কথা হচ্ছে কাজ, ঠিক আছে?
কাজ তো করবে, আমি তোমার আনছি একটু মজা করার জন্য। তুমি এরকম হট করে কথা বলো কেন?
আচ্ছা বুঝলাম তো কাজ।
তাহলে একটু কুল হও বাবু, একটু কুল হও।
শোনেন শোনেন, ও আচ্ছা ঠিক আছে, কুল কুল।
হুম।
তো দেন।
আর টাকা তো দিমই, টাকা তুমি টাকার জন্য আসছো, একটু ভালোবাসা দেও, টাকা তো অবশ্যই দিব।
হ্যাঁ ভালোবাসা কেজি কেজি ভালোবাসা আপনারা দিব, সমস্যা নাই, টাকা দেন আগে।
শোনো, তোমার কয় টাকা লাগবে আমি সব বড় ভাইয়ের সব টাকা নিয়ে দিব। বড় ভাইটা অনেক।
আরে ভাই এত কথা কইেন না তো, হলে আমার রাখেন, নাহলে দিদি পাঠান।
তুমি আর বিশ্বাস করতেছো না তো?
না না
তোমারে কইলাম যে বড় ভাই আছে, টাকা অনেক টাকা নিয়ে দিব তোমারে।
না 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 না, দেন তাড়াতাড়ি করে দেন, টাকাটা দেন।
আচ্ছা রাখো, তুমি যদি বিশ্বাস করতেছো না তো এলো আমার কাছে এই যে তো একটা আইফোন কিনছি নতুন, আমার বউ কিনে দিছে, এটা রাখো। এই যে আরেকটা আমার কোম্পানির সেট, এটাও রাখো।
আইফোন। আর কিছু নাই?
আর আর কিছু নাই, টাকা বড় ভাইতে আমি জুয়া গেলে শেষ করছি টাকা।
দাঁড়ান দেখি,
এখন একটু দেও,
আর কিছু নাই? আর দাঁড়ান, কি দিব?
মজা দাও, মজা করার জন্য আসলাম।
ও আপনি না আপনার বড় ভাই সম্মান করেন অনেক, ঠিক আছে, তাই না?
হ্যাঁ, আমার অনেক বড় ভাইটা অনেক ভালো। হুম
তাহলে আপনি কেমন একটা লোক, তাহলে মনে করেন সম্মানীয় ব্যক্তিকে বাইরে দাঁড়া করিয়ে রাখিয়া এখানে এসে আপনি এই কাজটা সারতে চাচ্ছেন কিভাবে?
হুম। তুমি কি বলো, তুমি তো আগে বললা আমার আসতে।
আমি তো বলি নাই।
এখন কি বড় ভাই তুই আগে, আমার তুই আগে বড় ভাইরে দিবা?
হ্যাঁ হুম, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কথা কথা পুরাটাই দিয়ে দিছি কথা।
সত্যি তো? পরে তো দিবা, কথা দিলা কিন্তু। সত্যি তো?
হ্যাঁ
বড় ভাইরে দেওয়ার পর আমার দিবা তো? আচ্ছা আমি বড় ভাইরে পাঠাইতেছি।
আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা থাকো।
আইফোন এক খান দুই খান কিনছি।
হাই, কি অবস্থা?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
কি ব্যাপার ছোট ভাই, দেখলাম মনটা খারাপ করে বাইরে গেল।
আরে আর কোয়েন না কো, ওই কি আর আপনার মতো নাকি, বুঝেন না?
না, আসার
আপনার তো দেহে মনে হচ্ছে স্ট্রং স্ট্রং।
মতো তো অনেক মজা করে আইলো, হঠাৎ আবার মনটা বেজা করে গেল, এই আর কি। যাক, ওই লোক ভালো না, সমস্যা নাই। এখন চলো আমরা কাজ শেষ করবো না?
টাকা কই?
টাকা দেবো, টাকার তো কোনো প্রশ্ন নেই, টাকা তো তোমার দেবো। এটা এখানে আনছি, তোমার টাকা দেবো না?
না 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 না, আগে টাকা, আগে টাকা।
আরে টাকা আছে বাবা, ওই যে টাকার ব্যাগ আছে, এরপরে টাকা, ওই যে টাকার ব্যাগ আছে, দেখবা তুমি।
কই দেখান দেখি। হ্যাঁ নিয়ে আসেন যান দেখবো।
আমি তো বললাম আছে টাকার ব্যাগ, ঠিক আছে, সমস্যা নাই, তুমি সকালে নিয়ে যাবা।
আরে ভাই আপনি দেখান তো, আমি বিশ্বাস করি না কথায়।
কাজ শেষ করতে পারো,
বুঝলাম তো, তুমি যে এত ভালো আমি তার আগে থেকে জানি না। তা ব্যাগের টাকাটা কি আমার সবগুলো দিবা?
বুঝো নাই? সব তোমার দিয়ে দেবো, বুঝছো?
হাসাই?
হ্যাঁ, সব দিয়ে দেবো তোমার, সত্যি।
আচ্ছা ঠিক আছে, দেখো তুই ওটা কি?
ওটা তো আছে, ওটা কি, ওখানে তো কিচ্ছু নাই গা। তো চলো কাজ টাজ করি।
ও তুমি তো গাইমে গেছো একবারে।
ও এত ইয়া দেখাইলা, চলো কি ব্যাপার, আমার টিস্যু লাগাইলা, কেমন জানি মাথা ঘুরতেছে,
তোমার দেখতে মাথা ঘুরতেছে, কিছু হইব না, কই কিছু তো হয় নাই।
এই মাথা ঘুরতেছে।
ও গুম গুম দাঁড়ে
চলো চলো গিয়ে কাজ করবো।
আল্লাহর ঘরে হালা কাজ করবো দূরা। একটা তিনটা, বাহ শালা তিন তিনটা ফোন, আবার একটা এটিএম কার্ড। আমার আর কি লাগে এই বছরে, আর মনে আর চুরি ডাকাতি আর করা লাগবো না, ফিটিং বাজার দেওয়া লাগবে। আর কি নেবো এর কাছে, আর কিছু টিছু আছে নাকি দেখি। পাইছি, এটি তো মাঝে মধ্যে লাগে আমার। আরে বাপ রে বাপ, গাড়ির চাবি রিয়া রে, তোর কপাল আজকে খুললে গেছে। আর কিছু আছে না? টাকার ব্যাগটা নিয়ে, টাকার ব্যাগটা নিয়ে, বাপরে বাপ, টাকার ব্যাগটা, বাপরে সেই বাড়ি থাকতে তোর মতো কাম করে সব কত নয় না চাই না লিখে তোর মাছ হয়ে গেছে, বুঝতে পারছি জায়গা। বাপরে বাপ, বাড়ি কত টাকা কি সারা জীবন করে কামাই করে রাখছে।
শালার আগে পিছে পড়লাম, এতক্ষণ লাগে সুজনের, কতক্ষণ হয়েছে? আধা ঘন্টার উপরে। যাক আমি একটু পয়সা করি।
আরে মক্কেল কই গেছে রে, তো নাই গেছে যা, ওটা পরে ঘুমাইতেছে, ঘুমা দূর আমার মতো আমি যাইতে তুই
কিরে দরজা খোলা কি? সুজন কই? কিরে সুজন বন্ধু বড় ভাই কি হয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ পাখি কই?
পাখি কই?
পাখি তো আসিল, পাখি কই?
তোর কাছে থুয়ে গেলাম আমি, আগে করলাম না, তোর কাছে দিলাম বড় ভাই।
আরে পাখি তো, আরে পাখি আমার তো টিয়া চাইছে, আমি টিয়া দিলাম।
তুই
ওই যে ব্যাগ লয়ে গেল গা পাখি আমার, সব লয়ে গেছে গা, সব লয়ে গেছে গা পাখি।
তো মোবাইল কো, মোবাইল কো?
পাখি কই?
আয়
আমার কিচ্ছু নাই ভাই। ওই যে সুজন আমার বন্ধু, ওই সলিড, ওই আমার কইছিল না এইসব মাইয়ার পাল্লা পড়িস না দোস্ত।
দোস্ত সব শেষ রে, আমগো সব শেষ।
না দোস্ত এটা শেষ দোস্ত, আমার টিয়ার ব্যাগ কেন, টিয়ার ব্যাগ আছে লয়ে গেছে দোস্ত, সব সব লয়ে গেছে দোস্ত, সব।
টিয়ার ব্যাগ তো নাই। আয় রে তুই টিয়ার ব্যাগ দিয়ে আইছস?
হ সব দিয়া দিছি আমি দোস্ত।
আরে হন দোস্ত একটা কথা কই।
তুই একটা মাইয়া এনে দিছস দোস্ত,
আরে আমি তো জানি বালা মাইয়া,
ভালো মাইয়া দেখছো যখন এরকম করে লয়ে গেল সব।
মাইয়ার নামটা কি রিয়া না? আমরা এটা ধর্ম শোন, আর রিয়া নামে মেয়ের এরকমই, ওরা ধর্ম আমরা চিন্তা করিস না।
রিয়া রিয়া আচ্ছা।
হন এখন একটা কথা কই, দর্শকরে কিছু ক। আচ্ছা দর্শক আপনাদেরকে শুনেন, আসলে এই যে ফুটপাতে বা রাস্তাঘাটে যে মেয়েদেরগুলো থাকে, এই মেয়েগুলো এরকম ফিটিংবাজি হয়। আর আমাদের মতো আপনারা এরকম ফিটিংবাজি দ্বারা কোনো মেয়েদেরকে পড়ে না, ঠিক আছে? আর সবাই ভালো থাকবেন। সুজন।
তুই কিছু কর।
সবাই সতর্ক থাকবেন, সবাই লক্ষ্য রাখবেন, অন্যকে বুঝাবেন যাতে এই ভুল কেউ না করে আমাদের মতো, কারণ আমরা চাই না আমাদের মতো ভুল করে আরো অন্য মানুষ এইসব ধন সম্পদ হারায়। ঠিক আছে, ওকে ফাইন।
আপনারা ঘরের বউকে শান্তি দেন, এক্সট্রা কোনো মেয়েদের কাছে যায় না। Good bye.